হবে। আমার ভাইরা নুজুলা মানে মেহমানদারি। ভাইরা আমার দেখবেন মাদ্রাসা আর স্কুল কলেজ সবই শিক্ষা প্রতিষ্ঠান, তবে বিশেষ করে যারা কওমি মাদ্রাসায় লেখাপড়া করে এদের তালটা ভিন্ন হয়। কথা বলেন ঠিক কি নয়? স্কুল কলেজে পড়ে ওরা কেমনে কামায় রে খাবে, কেমনে এটা করবে ওটা করবে, ওর পড়ালেখাটার ভিতরে শুধু এইগুলো, ঠিক কি না? আমার ভাইরা আজকে ব্যাংকে গেছিলাম, একটা ব্যাংকের নাম টাম করছি না, আমার একটা ব্যাংকের চেক নেবার জন্য। এই চেকটা আমি পাইছি, চেকটার উপরে দেখলাম একবারে সুদ মুক্ত, সুদবিহীন। কিন্তু আমার ধারে বসে একজনে করছে এক লাখ টাকায় বলে বাউান্ন হাজার দেবে। ক কইতেছে এই যে এটা বাউান্ন হাজার আর বেশি হতে পারে না, ওরা ওরা ক কইতেছে, কিছু কই নি, এদের কি বা ক, ওই বাউান্ন হাজার দেবে, ওটা সুদ মনে না, ইন্টারেস্ট করছে, যে ইন্টারেস্ট কতদূর কি হবে সেটা আলোচনা করতেছে, ইন্টারেস্ট। আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ঈমান আনার পরে নেক আমল যারা করবে তাদের মেহমানদারি আল্লাহ বলেন জান্নাতুল ফেরদাউসের মধ্যে হবে। যেই জান্নাতুল ফেরদাউসটা হলো সমস্ত জান্নাতের উপরের জান্নাত। নুজুলা শব্দের অর্থ মেহমানদারি। ভাইরা আমার বললাম যে এই কথা, কওমি মাদ্রাসায় যারা লেখাপড়া করে এদেরকে আদব কায়দা শিক্ষা দেওয়া হয়, এদেরকে নবীর আদর্শ শিক্ষা দেওয়া হয়, এদেরকে ভালো হওয়ার জন্য চরিত্র শিক্ষা দেওয়া হয়। আলেম ওলামারা জানে প্রত্যেকটা মাদ্রাসায় ক্লাসের সময় হুজুররা কিতাব পড়ায়, আবার তার মধ্যে দিয়ে নসিহত করে, ছাত্রদেরকে লজিং এ যাবে ছুটি দেওয়ার সময় একদম নসিহত করে দেয়, খবরদার সবাইরে সালাম দিবি, সবার সাথে সুন্দর ব্যবহার করবি, আমাদের কাছে যেন কোনো নালিশ আসে না যে তুই গাবু গাইওছিস। আমার ভাইয়েরা আবার সপ্তাহে দুইবার একবার প্রত্যেকটা মাদ্রাসায় একটা তরবিয়াতি মজলিস হয়, ওইখানে ছেলেদেরকে হুজুররা নসিহত করে। ভাইয়েরা আমার সব কিছু করার কারণে তাদের আমল আখলাকটা তালটা ভিন্ন হইয়া যায়। আমার ভাইয়েরা একবার আমি ফরিদপুরে মাহফিলে গেছি, বাসে করে গেছি, যাওয়ার পরে ফোনে ফোনে কথা হইতেছে, ওখান থেকে ভিতরের দিক যাওয়া লাগবে। ওরা কয় হুজুর দুইটা ছেলেরে পাঠাইছে আপনারে আনার জন্য। ওই জায়গায় দুইটা ছেলে আসছে, কোন জায়গা কোন জায়গা ফোনে কথা হইছে, তাদের সাথে আমার দেখা হয়ে গেছে। আমার একটা বড় ব্যাগ আমার সাথে আছে, ব্যাগটা ওরা ধরলো না, কয় হুজুর আসেন আমাকে সাথে। আমি বলি কোন আভাও, আমি এটা মুরব্বী মানুষ তোকে তুলনায় সফর করে আইছি, তুই আমার ব্যাগটা তো ধরতি, হুজুর ব্যাগটা দেন। কথাটা কি বুঝছেন নাকি? এরপরে একটা অটোতে নেসে নেওয়ার পরে ওখান থেকে নামছে, আমি তোমার ব্যাগ নিয়ে যাচ্ছি, আমারটা ফেলাইয়া যাই কোন জায়গায়, ফিরে আবার কয়টাতে নামে, নামছি আবার আর একটা উঠতে হবে, কয় এডিয়া উঠেন, উঠছি। তাই আমি বললাম যে তোরা কি পড়িস? কয় পড়ি। আমি বলি কি পড়িস? কয় বাংলা। আমি বলি বেটা অত বুঝছি তুই কেলেস ক। কয় কেলেস নাই। আমি বলি তাই ক বেটা, বুঝলেন নাই কথাটা? তুই যে আমার ব্যাগ ধরিস নাই তাতেই বুঝছি যে তুই ওই কেলেস, এটা কেলেস ক, কয় কেলেস হয় তাই ক বেটা।
আমার ভাইরা মাদ্রাসায় যাবেন, দেখবেন যে কোনো একটা মাদ্রাসায় আপনি গেছেন, আপনি একটু ইস্তেঞ্জায় যাবেন, ওযু করবেন, তালবে ইলম যদি আপনার বাপটা দেখে আপনার কাছে আসবে, আঙ্কেল আপনি ওযু করবেন নাকি, আপনি ইস্তেঞ্জায় যাবেন নাকি? যদি আপনি ইস্তেঞ্জায় যান, এক নম্বর দুই নম্বর দেখাই দেবে, ওভার মাদ্রাসা থেকে একটা গামছা এনে আপনার জন্য দাঁড়ায় রাখবে। চাচা বুড়া মানুষ ওযু করবে, ওযু করা শেষ দেখবেন কান্দের উপরে গামছা নিয়ে দাঁড়ানো, ঠিক কি না? এগুলো কওমি মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। আমার ভাইরা কওমি মাদ্রাসায় আলেম ওলামা শিক্ষা দেয় উস্তাদের খেদমত কইরা। শামসুল হক ফরিদপুরি সদস্য সাহেব এত বড় আল্লাহর ওলি হইছে, অমুক উস্তাদের খেদমত করে এত বড় আল্লাহর ওলি বুজুর্গ হইছে। তোমরা উস্তাদের দোয়া যদি পাও বড় কিছু হতে পারবা। আমার ভাইরা সব সময় ওরা উস্তাদের খেদমতের পাগল হইয়া যায়। উস্তাদ খানা খাবে, দস্তরখান বিছায়া দেয়, উস্তাদ খানা খাওয়ার পরে থাল প্লেট গুলো ধুইয়া পরিষ্কার করে দেয়। উস্তাদ ঘুমাই যাবে, বিছানারে সুপরিষ্কার পরিচ্ছন্ন করে মশারিটা টানাই দেয়, কয় হুজুর সব রেডি আছে, আপনি ঘুমাইয়া যান। আমার ভাইরা উস্তাদ উঠে গেছে, আবার সবকিছু ঠিকঠাক করে থয়। শুক্রবার আসছে, হুজুরের জামা কাপড় গুলো ধুইয়া দেয়। হুজুর মসজিদ থেকে বের হবে, জুতোটা সোজা করে থয়। চিন্তা করে আমার হুজুর যদি আমার একটু খেদমতের কারণে খুশি হয়, আমারে দোয়া দিলে আমিও সদস্য সাহেবের মতন হইয়া যাব। আমার ভাইরা উস্তাদের খেদমত করে, উস্তাদের জামা ধয়, কাপড় ধয়, মাদ্রাসার মধ্যে থাকলে তার জুতো টানে, কিন্তু এই ছাত্রের প্রতি উস্তাদেরও একটা সুনজর পড়ছে। হুজুরের বাড়ি দুপুর সময় হুজুর বাড়িতে চলে গেছে। এবার যে কোনো কারণে প্রয়োজনে হুজুরের বাড়িতে ঠিক দুপুর সময়ও নামাজ পড়ে গেছে, যে কোনো কারণে গেছে। হুজুর এই সময় খানা খাবে, হুজুরের খানা খাওয়ার সময় হুজুর যখন দেখলো ছেলেটা দুপুর বেলা এসে গেছে, এখন তার একটু মানবীয় দিক থেকে তার জন্য মহব্বত লাগে, কয় বাবা তুই পয়সা দিয়ে খাইয়ে যা। আমার ভাইরা হুজুরের বাড়ি পর্দার ব্যবস্থা আছে, এখন এই বাড়িতে ওকে তো মহিলাদের মধ্যেও নিতে পারে না, কারণ তারা পর্দা করে। হুজুরের ছেলে বড় যারা, তারা মাদ্রাসায় পড়ে, পড়ায়, তারাও বাড়ি নাই। আমার ভাইরা আছে কতগুলো মহিলা আর বুড়ো হুজুর, হুজুর তারে নিতেও পারে না। এবার কাছারিতে বসাইছে, কয় এখানে বয়। ওই জায়গায় বসায় ভাইরা এখন হুজুর বলছে চাপা গলে, মহিলারাও তার সামনে আসতে পারে না, মহিলাদের মধ্যেও নিতে পারে না, কারণ তারা পর্দা করে। ছেলে ফেলে নাই যে তারা খানা এনে দেবে। এখন হুজুর নিজে তার খাদেম হইয়া তারে খানা এনে দেয়, তার প্লেটে খানা তুলে দেয়। লজ্জা করে, ইতস্ত করে, কয় বেটা লজ্জা করিস কে, পেট ভরে খা। তার প্লেটের মধ্যে ভাত উঠাই দেয়, তার গ্লাসে পানি ঢাইলা দেয়। আমার ভাইরা ওই মাদ্রাসার মধ্যে হুজুরের জুতা টানে, খেতা টানে। হুজুরের বাড়িতে আসলে হুজুর বলে, ও আমার এখন মেহমান, এখন আমার জুতো টানাইলে মানবতা হয় না। হুজুর এই জন্য তাকে নিজের মেহমান মনে করে ছাত্র হলেও তাকে নিজে খানা তুলে দেয়। কথা বলেন।